বন্ধুরা, আজকে ডিউটি পড়েছে গোবিন্দপুরে। এখানে একটা পীর বাবার মসজিদ আছে, সেখানে প্রতি বছর অনুষ্ঠান করা হয়। বহু দূর দূর থেকে মানুষ এখানে আসেন, মেলা করেন, আনন্দ করেন। তো সেটাই আজকে তোমাদের ঘুরিয়ে দেখাবো, এখানকার মানুষরা আনন্দ করছে সেটা দেখাবো তোমাদের আজকে। চলো যাওয়া যাক গাইজ।
ख्वाजा पिया का दामन, ख्वाजा पिया का दामन, पीर अब्दुल बारी का दामन, पीर अब्दुल बारी का दामन, पीर बहादुर पिया का दामन, पीर बहादुर पिया का दामन, पीर कमालुद्दीन पिया का दामन, पीर कमालुद्दीन पिया का दामन, पीर कमालुद्दीन पिया का दामन, पीर शमसुद्दीन पिया का दामन, पीर।
বন্ধুরা, মসজিদের ভেতরে ভিডিও করা নিষিদ্ধ, তবুও আপনাদের যেটুকুনি দেখানো যায় বাইরে দিয়ে। এইটা মসজিদের পেছন দিকটা কি সুন্দর লাগছে দেখো, দারুণ ভিউজটা, ঝর্ণা, চারিদিকটা আলো ঝলমল করছে, কি সুন্দর লাগছে দেখো। বন্ধুরা, এবার মেলার দিকটা যাওয়া যাক, অনেক মেলা বসেছে, চলো। বন্ধুরা, এবার আমাদের ছোটবেলায় এই লাফানোর এগুলো উঠতো না, তাহলে আমরাও একটু লাফাতে পারতাম। এখন খুব আফসোস হয়।